এই যে আইতাছে, এই যে আইতাছে, আইতাছে, এই যে আইতাছে। আয় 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 আয়। এই ছোট বাচ্চা, বহ না হ।
না না, নমাজের টাইম হয়েছে।
না না না, নামাজের টাইম হয়েছে, নামাজের টাইম হয়েছে,
আরে নমাজ তো টাইম হয়েছে, তোমার
না না, আজকে মেলা টাইম হয়েছে ভাই, খাই এলাম
আজকে মেলা টাইম হয়েছে,
মেলা কিছু দিমু, মেলা কিছু
ভাই তখন।
আজকে মেলা টাইম হয়েছে।
দিমু।
না না, নামাজের টাইম হয়েছে,
বহ বহ, ইনু বহ, এই মুখ হয়ে বহ, এই মুখ হয়ে বহ। ও বহ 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 বহ। হ, তোমারে আমি তোমার দুজনে মেলা কিছু মজা দিমু, আরো জিনিস দিমু।
না, নমাজের টাইম হয়েছে।
নমাজের টাইম, নমাজ পরেই পড়া বাবা,
নামাজের টাইম হয়েছে, নামাজের টাইম হয়েছে।
না,
আগে খাও, নমাজ পরেই পড়া বাবা।
না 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 না,
শোনো, তোমরা কই তো নাইলে
আমরা বাসায় গেছিলাম নজেন
বাসায় গেছিলাম।
নদিন খাবার গেছিলে, খাইতে যদি এলা দেরি হইল নি, তোমরা দুইজনে দুটো ললিপপ দিলাম, তোমরা বসতে বসতে খাও, বুঝছো?
খেয়ে আসলাম।
শোনো, নমাজ এলা পরে পড়লেও কিছুই হবো না, কোনো কিছুই হবো না, বুঝতে পাইছো? জহরের নমাজ আরো পরেও পড়া বাবা, কোনো সমস্যা নাই, বুঝছো?
না না না, তারপরও জামাতের সাথে পড়া লাগবো।
না শোনো, আগে খাও, যাইও আগে খাও, তোমার আরো কিছু দিমু, আরো অনেক মজার মজার জিনিস দিমু তোমার দুইজনে। হ্যাঁ, তোমরা খাও, হ্যাঁ, ইনু বসতে খাও, ধরো, খাও খাও, হ্যাঁ খাও খাও, হ্যাঁ হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি ব্যাপার, এই লোকটাকে কই গেল?
আজকে ওই ঘটনা, আজকে হঠাৎ তুই নাই লোকটা। চল চল, নমাজের টাইম হয়ে গেছে, নামাজ পড়ে যাই গে।
আমি চলি চলি শেষ। আজকো আজকো বিসমিল্লাহ কইছে, আমি যাই। যন্ত্রণা।